তোমার নামে তোমার গানে পিক পাপিয়া সুর তোলে, তোমার প্রেমে নদীর জলে বাঁধন হারা ঢেউ তোলে, তোমার নামে তোমার গানে। সূর্যি মামা রাঙায় ভুবন, মিষ্টি রোদের চুম দিয়ে জেগে উঠে ভোরের পাখি, সেই সে খোদার নাম নিয়ে। সূর্যি মামা রাঙায় ভুবন, মিষ্টি রোদের চুম দিয়ে জেগে উঠে ভোরের পাখি, সেই সে খোদার নাম নিয়ে। তোমার নামের কলরবে যাক হৃদয়ের দ্বার খুলে, তোমার নামে তোমার গানে পিক পাপিয়া সুর তোলে, তোমার প্রেমের নদীর জলে বাঁধন হারা ঢেউ তোলে, তোমার নামে তোমার গানে। আকাশে ভরা তারার মেলা, মিশ জোছনা রাতের হাতছানি, বয়ে চলে ভেজা বাতাস, ছুঁয়ে যায় অন্তর খানি। আকাশে ভরা তারার মেলা, মিষ্টি রোদের হাতছানি, বয়ে চলে ভেজা বাতাস, ছুঁয়ে যায় অন্তর খানি। তোমার নামের শান্তি নিড়ে সব বিরহ যায় দূরে, তোমার নামে তোমার গানে পিক পাপিয়া সুর তোলে, তোমার প্রেমে নদীর জলে বাঁধন হারা ঢেউ তোলে, তোমার নামে তোমার গানে পিক পাপিয়া সুর তোলে, তোমার প্রেমের নদীর জলে বাঁধন হারা ঢেউ তোলে, তোমার নামে তোমার গানে। এটা হচ্ছে আজকের সঙ্গীত। আর পরবর্তী সঙ্গীত হচ্ছে হচ্ছে ওয়েট, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। এই সঙ্গীতটা আগামী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, ওয়েট করুন। ধন্যবাদ সবাইকে।